সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব চুনো কুমড়ো দিয়ে মোরব্বা। এটাকে আগ্রা ফেমাস পাঁচ পিঠা বা কেশরি পিঠা, আঙ্গুরি পিঠা, যেটাই বলুন না কেন, আমাদের দেশে এটাকে কিন্তু মোরব্বা বলেই চেনে। তাই আমি মোরব্বার জন্য এরকমভাবে কুমড়োটাকে ছিলে নিয়ে প্রথমে উপরে খোসাটা ছাড়িয়ে ফেলে এরকমভাবে আমি কেটে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে আমি ছিদ্র করে দিচ্ছি। এখন কাঁটা চামচ যদি না থাকে তাহলে যে কোনো শক্ত একটা কাঠিতে এরকমভাবে সরু ধারালো কাঠি দিয়ে এটাকে ছিদ্র করে নিতে পারেন। আর এই দিকে আমি একটা পাইপ নিয়েছি, এটা পিঠা দেখতে বেশ সুন্দর লাগে, তা আমি এরকম একটা পাইপের সাহায্যে এরকমভাবে সরু করে কেটে নেওয়ার পরে এই পাইপটাতে এরকমভাবে ঢুকালে কিন্তু শেপ হয়ে এটা বেরিয়ে যায়। তাই আমি এটাকে এরকমভাবে পাইপ দিয়ে শেপ করে কেটে নিলাম। অন্যদিকে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, কাঁচের বাটির মধ্যে দুটো দুই চামচ আমি চুন দিয়ে দিলাম। পান দিয়ে যে আমরা চুন খাই সেই চুনটা আমি এটা ব্যবহার করলাম। ভালোভাবে এটা মাখিয়ে নেওয়ার পরে এখন আমি অর্ধেকটা জল দিয়ে দিলাম বাটি ভরে। এখন যে কুমড়োগুলো আমি পিস টুকরো টুকরো কেটে রেখেছিলাম ছিদ্র করে নিয়ে, সেগুলোকে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন যে চুন জলটা আছে সেটা এখন ভালোভাবে এতে ডুবিয়ে রাখতে হবে। এটা সারা রাত্রি আমি ভিজিয়ে রেখেছিলাম। এরকমভাবে সারা রাত্রি ভিজিয়ে রাখলে কুমড়োটা কিন্তু শক্ত হয়ে যায়, এটা ভাঙার সম্ভাবনা থাকে না। তাই কুমড়োটা যত বেশি চুন জলের মধ্যে থাকবে তত বেশি এটা ভালো হয়। এখন সকালবেলা আমি এটাকে পরিষ্কার করে এখন পরিষ্কার জল দিয়ে এরকমভাবে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে চুনের গন্ধটা আর না থাকে। এখন এরকমভাবে সাদা ভাবটা কাটিয়ে নিতে হবে। এখন পরিষ্কার জল হয়ে গেছে। এখন যে মোরব্বা বানানোর জন্য আমার কুমড়ো পিসটা মোটা করে কেটে রেখেছিলাম, এটা ছিদ্র করার সুবিধার্থে আমি মোটা মোটা কেটে রেখেছিলাম এটা, তাহলে এটা ধরে ছিদ্র করার সুবিধা হয়। এখন এটাকে আমি চাকুর সাহায্যে অর্ধেক করে কেটে দিলাম, তাহলে এখানে চিনি শিরাটা ঢুকতে ভালো হয়। এখন একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এখন যে কুমড়ো পিসগুলো আছে সেগুলোকে এর মধ্যে আমি সেদ্ধ করে নেব। এখানে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ফুল ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব, তাহলে ভালোভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। এখানে দেখে বুঝে নেবেন যে কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে যখন, তখন একেবারে চকচকে হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। একটা চামচের সাহায্যে এটা দেখে নিতে হবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে পনেরো মিনিট হয়ে গেছে, আমি কুমড়োটা সেদ্ধ করে নিয়েছি। এখানে চাইলে আপনার প্রেশার কুকারে এটাকে একটা সিটি দিয়ে ওভেন বন্ধ করে দিতে পারেন। আমি এখানে কড়াইতে এটাকে সেদ্ধ করে নিলাম। চুন জল তবুও কিন্তু এর মধ্যে কিন্তু ভেসে আসছে। এখন এখানে আমি নিয়েছি এখানে যে কুমড়োর পিসগুলো করে রেখেছি সেগুলো এখন আলাদা আলাদা আমি করে নিয়েছি। এটা পিস গোল যেগুলো রিং করা আছে সেগুলো আলাদা পিস করে নেব, যেগুলো ডুমো ডুমো কাটা আছে সেটাকে আমি কালার দেবো বলে আমি দুই রকমের আরও এটাকে ভাগ করে নেব। এখন কুমড়ো সেটার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি এক বাটি মানে আড়াইশো গ্রাম এখানে চিনি নিয়েছি, এখানে কয়েক টুকরো করে আমি দেবো। আর দারচিনি চার পাঁচটা এলাচ এখানে থেতো করে নিয়েছি, থেতো করে নিয়ে এখন চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। আর হাফ কাপ মতো এখানে জল দিয়েছি। এখানে আমি হলুদ ফুড কালার নিয়েছি, এই ফুড কালারটা দিয়ে এই পিঠাগুলো তৈরি করব। এক একটা এক এক রকমের পিঠাগুলো তৈরি করে নেব। আর চিনি শিরাটা হালকা এখানে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চামচ মতো হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা লিকুইড আছে, এখানে চাইলে আপনার পাউডার ফুড কালারও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম এরকমভাবে। এখন এর মধ্যে আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। এখানে ফুটতে ফুটতে কিন্তু চিনির শিরাটাও কুমড়োর মধ্যে ঢুকবে। এখানে ফুটে কিন্তু অনেকটাই কমে গেছে। যখন চিনি শিরাটা কমে আসবে তখন কিন্তু আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, এখানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এখানে পাকটা যদি আবার বেশি হয়ে যায় তাহলে কালারটা কিন্তু এখানে অনেক ডিফারেন্স হয়ে যায়। তাই এটা একেবারে লো ফ্লেম করে নিয়ে এরকমভাবে খুব সুন্দর তৈরি হয়ে গেছে আগ্রা ফেমাস কেশরি বা আঙ্গুরি পিঠা। এখানে কিছুটা আমি ডেকোরেশনের জন্য কেশর উপর দিক থেকে ছড়িয়ে দিলাম। এখন একই রকমভাবে আমি আবার এক বাটি আবার চিনি নিয়েছি আর এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম। এখানে চিনির পরিমাণটা আপনারা যদি আরও বেশি মিষ্টি খান তাহলে আরও বেশি দেবেন। আমি যেহেতু একটু মিষ্টি সব খাবারের মধ্যে একটু কম খাই তাই অল্প পরিমাণে আমি চিনি দিয়েছি, কিন্তু মোরব্বার ক্ষেত্রে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। আর এখানে আমি অল্প পরিমাণে যেহেতু করছি তাই চিনি আমার এই মাপটা ঠিক আছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একই রকমভাবে শিরাটা আমি তৈরি করে নিলাম। এখন এলাচ দারচিনি এগুলো দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। এখানে এলাচ দারচিনি যদি না থাকে তাহলে এখানে কেশর দিয়ে কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে এরকম মোরব্বার মধ্যে। এরকমভাবে আমি একই রকমভাবে একই টাইম নিয়ে আমি চিনি শিরাটা এরকম টেনে নিলাম। এখান থেকে বুঝতে পারছেন আঠালা আঠালা ভাবটা চলে এসছে। এখন এগুলোকে আমি নিয়ে এখানে রোদ্রে যদি মনে করেন শুকিয়ে নেবো তাহলে কালারটা কিন্তু আরও পারফেক্ট চলে আসে। এখানে আগ্রা ফেমাস, এখানে দিল্লিতে গেলে কিন্তু এই পিঠাটা একেবারে ফেমাস। এইদিকে একই রকমভাবে আবার আমি চিনি শিরা তৈরি করে নিয়েছি। আমি প্রত্যেকটা আমি ফুল ভিডিও দেখাচ্ছি না, প্রথমে যেহেতু আমি দেখিয়েছি। এখন একই রকমভাবে আমি সবুজ কালার এখানে নিয়ে নিয়েছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো করে কালারগুলো করতে পারেন। আমি সবুজ কালার একই রকমভাবে একই টাইম নিয়ে এটাকে আবার সেদ্ধ করে নেব। এটা যেহেতু একটু মোটা আছে, আমি ওখানে যে অর্ধেক করে রেখেছিলাম কয়েকটা পিস আমি এরকম একটু মোটা রেখেছিলাম। এখন এটাতে একই রকমভাবে আমি এটা মিডিয়াম ফ্লেম করে নিই ওভেন বন্ধ করে দেবো। আবার একই রকমভাবে একই এরকম শিরা আবার তৈরি করে নিয়েছি। আর এদিকে যে রসগুলো আছে, যে জলটা থাকে সেই জলটা এরকমভাবে কিন্তু নিংড়ে নিতে হবে। আমি আগের ভিডিওতে এরকম দেখানো হয়নি, এটাতে আমি দেখিয়ে দিলাম। জলটা কিন্তু একবার নিংড়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু রসটা ভালোভাবে ঢুকতে পারে। আর যে জলটা বেশি থাকে তাতে কিন্তু আবার এখানে জল বেড়ে অনেকটাই শিরার মধ্যে হয়ে যায়। এখন এরকমভাবে একই রকমভাবে আমি সবগুলোই, এটা আমি নর্মাল রাখছি যেটা আমরা মোরব্বা খেয়ে থাকি, এরকমভাবে আমি তৈরি করে নিলাম আগ্রা ফেমাস পিঠা রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।